আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যারা এখনো বিয়ে শাদী করেননি বা যারা বিয়ে শাদী করেছেন অথবা যারা ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিবেন তাদের জন্য তো সরকার যে কাজটা করেছে, মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন বিধিমালা দুই হাজার নয়টাকে তারা সংশোধন করেছে। মূল বিষয়টা যদি বলে নেই, অনলাইনে যেহেতু আমরা ধীরে ধীরে বিবাহ নিবন্ধনটা নিয়ে যাব, তো এই জন্য রুলস এর মধ্যে এটা ইনক্লুড করা হয়েছে। তবে এখনো হান্ড্রেড পার্সেন্ট কোথাও অনলাইনে নিবন্ধনের সুযোগ নাই, এটা ভবিষ্যতে হবে, এই জন্য বিধিমালার মধ্যে নিয়ে আসা হয়েছে। তো চলুন ওয়ান বাই ওয়ান আমরা দেখি যে আসলে কি কি সংশোধনীগুলা তারা আনলো। তো মূল যে কথাটা সেটা হচ্ছে যে চারের মধ্যে বিধি চারের পরে চারের খ যুক্ত করে তারা বলতেছে যে অনলাইন নিবন্ধনের ক্ষেত্রে ডিজিটাল মাধ্যমে বা সরকার কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে ফি পরিশোধ করা যাবে। এটা হচ্ছে একটা কাজী সাহেব কার্ড দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে যেটা তালাক নিবন্ধনের ক্ষেত্রে এটা বলতেছে যে নিকাহ এবং তালাক নিবন্ধন ম্যানুয়ালি বা অনলাইন পদ্ধতিতে সম্পাদন করা যাবে। যতদিন পর্যন্ত অনলাইন চালু না হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতেই আমরা করব। এরপরে যদি আমরা দেখি, সেখানে আমাদের বলতেছে যে অনলাইন নিবন্ধনের ক্ষেত্রে ফর্ম ঘ একটা ফর্ম দেওয়া আছে, যে সমস্ত ব্যক্তির স্বাক্ষর প্রয়োজন তাহারা সরকার কর্তৃক নির্ধারিত পদ্ধতি ডিজিটাল মাধ্যম অথবা সরাসরি স্বাক্ষর বা নিরক্ষর ব্যক্তির টিপসই প্রদান করবেন। কারণ যখন অনলাইনে চালু হবে তখন বর কখন কোন জায়গায় স্বাক্ষর করবে, সাক্ষীরা কোথায় করবে, তো এই রিলেটেড আইনি একটা ব্যাকগ্রাউন্ড তারা এখানে দিয়েছে। এটাই হচ্ছে কথা, আর কিছু না। আর যেটা হচ্ছে যে বিবাহ সনদে ফর্ম ঘ ওয়ান অনুযায়ী এবং তালাক সনদে ছ ওয়ান অনুযায়ী কাজী সাহেব বিবাহ নিবন্ধন অথবা তালাক নিবন্ধনের ক্ষেত্রে কি করবেন, উনি সনদ প্রদান করবেন। তার মানে আমরা পূর্বে যে প্রকার একটা সনদ পাইতাম, এখন ফরম্যাটটা আমরা চেঞ্জ পাবো। আর অনলাইনের ক্ষেত্রে যখন ধাপে ধাপে আমরা সেগুলো ফুল আপ করে দিব তখন আর কাজী সাহেবকে পৃথক করে পূরণ করতে হবে না, জাস্ট এই জিনিসটুকুই। আর এখানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অথবা জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম সনদ, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সনদপত্র, মাতা পিতার আইনগত অভিভাবক প্রদত্ত বয়স সংক্রান্ত হলফনামা অনুযায়ী বরের বয়স এবং জন্ম তারিখ, অর্থাৎ ছেলের বয়সটা এখানে কনফার্ম করতে হবে। একই রকম ভাবে ক্রমিক নং পাঁচ, তার মানে আমাদের কাছে যেই ফর্মটা আছে ওইটা আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য ইজি হবে। আমরা যদি বর্তমানে যেই সমস্ত ফর্মের মধ্যে কি হচ্ছে বিবাহ এবং তালাকটা নিবন্ধিত হচ্ছে, এদের ক্ষেত্রে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তো এক্ষেত্রে দেখেন পাঁচ নাম্বার ফর্মে কি ছিল, যে পাঁচ নাম্বারটাতে আমাদেরকে বলতেছে যে কি কন্যা কুমারী, বিধবা অথবা তালাকপ্রাপ্ত কিনা। এখন বলতেছে যে কুমারী শব্দটা থাকবে না, কুমারীর পরিবর্তে আমরা কি করব, অবিবাহিতা শব্দটা ব্যবহার করব।
এটা হাইকোর্টের একটা আদেশ ছিল সেজন্য। এরপরে যদি আমরা দেখি ছয়ের পরিবর্তে ছয়ের মধ্যে শুধু কন্যার বয়স লেখা ছিল, এখানে বলতেছে যে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অথবা জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম সনদ, জুনিয়র স্কুল সার্টিফিকেট, এগুলোর মাধ্যমে এখানে কি করতে হবে, বয়সটা যাচাই করে লিখতে হবে। এখন জাতীয় পরিচয়পত্র হলে জাতীয় পরিচয়পত্র নাম্বারটাও ইনক্লুড এখানে করে দিতে হবে। এরপরে চার নাম্বারের ক্ষেত্রে যদি আমরা দেখি, চার ক্রমিক নং ছয়ের পরিবর্তে যেটা আমাদেরকে বলতেছে নতুন ছয়ের ক, অর্থাৎ এই ছয়ের পরে নতুন একটা আসে, এখানে বর এবং কন্যার উভয়েরই পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। উভয়ের কি হবে, পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, পূর্বে যেটা ছিল না। এখন এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য আর যেটা অপেক্ষা করতেছে সেটা হচ্ছে, জাস্ট একটু আমরা দেখার চেষ্টা করি আমরা আর কি কি জিনিসগুলা পাচ্ছি। এরপরে যেটা ছিল আমাদের দেনমোহরের পরিমাণটা সবচেয়ে মেইন, কন্যা কর্তৃক যে উকিল নিযুক্ত হইলে তার পিতার নাম, মাতার নাম এগুলাই ছিল। তো মূল জিনিসটা আমরা এখানে একটু বড় করে আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে বুঝে আসবে। তো আগে ছবির প্রয়োজন ছিল না, এখন ছবি লাগবে। এরপরে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা যে যে তারিখে বিবাহ সম্পন্ন হইয়াছে, তো ক্রমিক বারোতে ওরকম ছিল, এখানে জাস্ট আমরা সেখানে সম্ভবত ছিল যে বারোতে যদি আমরা একটু দেখি দশ এগারো বারো, যে তারিখে বিবাহের কথাবার্তা ঠিক হয়েছিল সেই, অর্থাৎ কথাবার্তা ঠিক হওয়াটা দরকার নাই, যে তারিখে বিবাহ সম্পন্ন হয়েছে সেই তারিখটা। এরপরে যদি দেখি আমরা দেনমোহরের পরিমাণ, আগে কথা এবং অঙ্কে লেখার জায়গা অপশন ছিল না, এখন সংখ্যা এবং কথা উভয়টাই লিখতে হবে। এরপরে দেনমোহরের পরিমাণ, পূর্বে শুধু মুআজ্জল শব্দটা ছিল, যেটা আমরা অনেকেই বুঝতাম না। যেমন এইখানেও দেখেন যে পূর্বে কি ছিল, দেনমোহরের পরিমাণ, এই দেনমোহরের পরিমাণটার পরে দেনমোহর কি পরিমাণ মুআজ্জল এবং কি পরিমাণ মুআজ্জল, তো এটা দ্বারা আমরা নর্মাল ব্যক্তি কিছু বুঝতাম না। তো এই জন্য দেনমোহরের পরিমাণ দেওয়ার পরে উপরে তো দেনমোহরের পরিমাণ আমরা লিখবো, তারপরে তলবি মানে তাৎক্ষণিক কত টাকা আর বিলম্বিত কত টাকা, ওটা পৃথক করে দেওয়া আছে, পৃথক করে পূরণ করতে হবে। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা হয় সেটা হচ্ছে বরের ক্ষেত্রে একুশ নম্বরে, আগে কিন্তু তেমন কিছু ছিল না, তো এখন আগেরটা আগে আমরা একটু দেখার চেষ্টা করি। একুশে বরের কোনো স্ত্রী বর্তমান আছে কিনা এবং থাকলে অন্য বিবাহে আবদ্ধ হয়েছে কিনা, মুসলিম উনিশশো একাত্তর সালে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী, অর্ডিন্যান্স অনুযায়ী সালিসি কাউন্সিলের অনুমতিপত্র। তো এখানে যেটা বলতেছে যে একুশ নম্বরে বর বিবাহিত, অবিবাহিত, বিপত্নিক বা তালাকপ্রাপ্ত পুরুষ কিনা।
এরপরে যেটা বলতেছে সেটা যে বাইশ নম্বরে অন্য বিবাহে আবদ্ধ হইবার জন্য শব্দের পরিবর্তে বর বিবাহিত হইলে অন্য বিবাহে আবদ্ধ হইবার জন্য মুসলিম পারিবারিক অধ্যাদেশ মোতাবেক তার কাছে সালিসি কাউন্সিলের অনুমতিপত্র আছে কিনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পঁচিশ নম্বরে বরের স্বাক্ষর এবং কন্যার স্বাক্ষর উভয়টাই প্রয়োজন হবে। তাহলে বরের স্বাক্ষর এবং কন্যার স্বাক্ষর, আর বর্তমানে বলতেছে যে উভয়ের টিপসই শব্দগুলাও কি হবে, যুক্ত হবে। তো পঁচিশ নম্বরে যদি আমরা আগে দেখি, আগে শুধু স্বাক্ষরের জায়গা ছিল, দেখেন পঁচিশ পঁচিশে যদি আমরা দেখি যে বর বা তার স্বাক্ষর, বরের উকিল নিয়োগ ব্যাপারে স্বাক্ষর এবং কন্যার স্বাক্ষর। তো এখন বলা হচ্ছে যে স্বাক্ষরের পাশাপাশি কি লাগবে, আঙ্গুলে থাম ইমপ্রেশনটাও দিতে হবে। এরপর যদি আমরা দেখি, আমরা এখন এই নতুন ফরম্যাটে বিবাহে নিকাহনামাটা পাবো। এরকম ফরম্যাটে দেওয়া থাকবে, এখানে ইস্যু নাম্বার, ইস্যু তারিখ, বরের নাম, কন্যার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা যাবতীয় থাকবে, জন্ম তারিখ, জন্ম তারিখ থাকবে, বিবাহ সম্পাদনের তারিখ, নিবন্ধনের তারিখ, নিবন্ধন নাম্বার, কত নাম্বার বইয়ে দেওয়া আছে সেটা, এখানে একটা স্বাক্ষর থাকবে। একই রকম ভাবে তালাকের সার্টিফিকেটের ক্ষেত্রেও এরকম, তাদের বরের নাম ঠিকানা, কনের নাম ঠিকানা, সবকিছু, কবে এটা কার্যকর হইল, আর একটা স্বাক্ষর দেওয়া থাকবে। তো তাহলে মূল আমরা কি কি জিনিসটা পাইলাম, এইটা সংশোধন করার ফলে কি কাজটা হইল? তো দেখেন, সংশোধন করার ফলে এক নম্বর হচ্ছে যে অনলাইনে যখন চালু হবে তখন আইনগত একটা ভিত্তি দরকার, এই ভিত্তিটা প্রস্তুত করা হয়েছে। আর বর্তমানে পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, পূর্বে যেটা ছিল না। আর সেখানে পূর্বে স্বাক্ষর লাগতো, এখন স্বাক্ষর প্লাস আঙ্গুলে থাম ইমপ্রেশন দুইটাই লাগবে। আগে মোহরানার পরিমাণ তলবি এবং বিলম্বিতর মধ্যে বাংলায় ছিল না, সেটা বাংলায় লিখে দেওয়া হয়েছে। তো মোটামুটি এটুকুই পরিবর্তন আনা হয়েছে, বাকি অন্যান্য কিছু আগের মতোই আছে। তো মনে রাখবেন, মুসলিম কাজী সাহেবরা যারা আছেন এরা কোনো সরকারি চাকরি করেন না। এরা যেই মোহরানা যত পরিমাণ ধরা হয় তার উপর ভিত্তি করে একটা ফি নিয়ে থাকেন, এই ফিটাই হচ্ছে এদের ইনকাম। সরকারকে এরা বাৎসরিক একটা লাইসেন্স ফি এবং সামান্য পরিমাণ ফি জমা করেন, বাকি টাকা কাজী সাহেবদের কাছেই থাকে। এখন পর্যন্ত খরচ হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত, প্রতি হাজারে চোদ্দ টাকা, মানে প্রতি লাখে চোদ্দশো টাকা। আর পাঁচ লাখ টাকার বেশি অংশের জন্য প্রতি লাখে একশো টাকা করে। যেমন ধরেন আপনার ছয় লাখ টাকা হলে পাঁচ লাখের জন্য সাত হাজার, আর এক লাখের জন্য এক হাজার, সাত হাজার একশো টাকা হবে টোটাল বিবাহ নিবন্ধনের খরচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।